রাশিয়ান সংবাদমাধ্যম ইজভেস্তিয়া জানিয়েছে, রাশিয়ান নৌবাহিনীর একমাত্র Aircraft Carrier Admiral Kuznetsov মেরামত ও আধুনিকায়নের কাজ কিছুদিন আগেই স্থগিত করা হয়েছে। এখন এটি স্থায়ীভাবে অবসরে পাঠানোর বিষয়টি রাশিয়ান নৌবাহিনী ও রাষ্ট্রায়ত্ত ইউনাইটেড শিপবিল্ডিং কর্পোরেশন বিবেচনা করছে। এক সূত্র জানিয়েছে, নৌবাহিনীর প্রধান কমান্ড এবং ইউএসসি শীঘ্রই সিদ্ধান্ত নেবে এটি ফিরিয়ে আনা যুক্তিসঙ্গত কিনা। প্যাসিফিক ফ্লিটের সাবেক কমান্ডার অ্যাডমিরাল সের্গেই আভাকিয়ান্স ইজভেস্তিয়াকে বলেন, ভবিষ্যতে নৌবাহিনীর আর ক্লাসিক্যাল এয়ারক্রাফট ক্যারিয়ারের প্রয়োজন নেই। তিনি এ ধরনের জাহাজকে অতীতের জিনিস হিসেবে বর্ণনা করে বলেন, এগুলো আধুনিক অস্ত্রে কয়েক মিনিটেই ধ্বংস করা সম্ভব। তার মতে, এটি খুব ব্যয়বহুল এবং অকার্যকর নৌ অস্ত্র। ভবিষ্যৎ হল রোবোটিক সিস্টেম ও ড্রোনবাহী প্ল্যাটফর্মের। যদি মেরামত বন্ধ করার সিদ্ধান্ত নেওয়া হয়, তবে কুজনেতভকে কেটে ফেলা এবং ধ্বংস করা ছাড়া আর কিছু করার নেই। তবে রাশিয়ান কর্মকর্তারা অনেক সময়ই এমন অস্ত্রের গুরুত্ব কমিয়ে দেখার চেষ্টা করেন, যা তারা কার্যকরভাবে উৎপাদন বা রক্ষণাবেক্ষণ করতে ব্যর্থ পেয়েছে। যেমন টি ফোরটিন ট্যাঙ্ক বছরের পর বছর চেষ্টা করেও বড় আকারের উৎপাদন করা যায়নি। যুক্তরাষ্ট্র, চীন এবং ভারতের মতো বড় সামরিক শক্তিগুলো এয়ারক্রাফট ক্যারিয়ারে বিশাল বিনিয়োগ করছে, যা এই ধরনের জাহাজের সামরিক গুরুত্ব এখনও অনেক। রাশিয়ান নৌবাহিনীও নতুন প্রজন্মের ক্যারিয়ার নির্মাণের প্রস্তাব বিবেচনা করছিল। চীনের নৌবাহিনীতে কুজনেতভ ক্লাসের দুটি ক্যারিয়ার রয়েছে, যা রাশিয়ার একমাত্র ক্যারিয়ারের তুলনায় অনেক উন্নত। যদি Admiral Kuznetsov আগাম অবসরে পাঠানো হয়, তবে সোভিয়েত যুগে গড়ে ওঠা ক্যারিয়ার অপারেশনের দক্ষতা পুরোপুরি হারিয়ে যাওয়ার ঝুঁকি রয়েছে। রাশিয়ার দুই হাজার ত্রিশ সাল পর্যন্ত নৌনীতির নীতিমালায় বলা হয়েছে, নর্দার্ন ও প্যাসিফিক উভয় ফ্লিটেই একটি করে Aircraft Carrier থাকা উচিত। তাই কোনো বিকল্প ছাড়া একমাত্র ক্যারিয়ার সরিয়ে দেওয়া রাজনৈতিকভাবে বিতর্কের সৃষ্টি করতে পারে। রাশিয়ার তেইশ হাজার নয়শো প্রকল্পের হেলিকপ্টার ক্যারিয়ারগুলোকে উলম্ব অবতরণ সক্ষম ফাইটারবাহী জাহাজে রূপান্তরের কথা আগে উঠেছিল। যেমন যুক্তরাষ্ট্র তাদের ওয়াপস ও আমেরিকা ক্লাসের জাহাজে এফ থার্টি ফাইভ বি ব্যবহার করছে। তবে এই ধরনের এয়ারউইং ক্ষমতায় অনেক সীমিত হবে এবং রাশিয়ায় এখনও উলম্ব অবতরণ সক্ষম ফাইটারের স্পষ্ট কোনো অগ্রগতি দেখা যায়নি। ফলে রাশিয়ার ক্যারিয়ার এভিয়েশনের ভবিষ্যৎ অত্যন্ত অনিশ্চিত। শিগগিরই অ্যাডমিরাল কুজনেতভসের সরাসরি বিকল্প হিসেবে কোনো নতুন ক্যারিয়ার তৈরির সম্ভাবনাও খুবই ক্ষীণ।